Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু খাদ্যসাথীর যে আট নম্বর ফর্ম সেটি কীভাবে ফিল আপ করবেন অনলাইনে, অর্থাৎ এই আট নম্বর ফর্মের কাজ হচ্ছে কার্ডের ক্যাটাগরি চেঞ্জ। অর্থাৎ অনেকের কী হয় আরকেএসওয়াই ওয়ান কার্ড রয়েছে, অনেকের আরকেএসওয়াই টু রয়েছে, সেই সমস্ত কার্ডগুলো কীভাবে ডিজিটাল কার্ড করবেন, অর্থাৎ পিএইচএইচ বা এসপিএইচএইচ এই সমস্ত কার্ডগুলো বানাবেন। তো আজকে কিন্তু আমরা টোটাল প্রসেস দেখাবো অনলাইনের মাধ্যমে এবং এই সমস্ত ফর্মগুলো কীভাবে ফিল আপ করবেন, কী কী অপশান সিলেক্ট করতে হবে এবং এই সাবমিট করার পরে ফর্মটি কোথায় জমা করতে হবে, কী কী ডকুমেন্টস প্রয়োজন রয়েছে, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই কিন্তু যে খাদ্যসাথীর অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে food dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবো। এই ওয়েবসাইটে আসার পর রেশন কার্ড বলে যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে, এই রেশন কার্ড বলে এই অপশানে আমরা ক্লিক করবো। এই অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু রেশন কার্ডের আন্ডারে কিন্তু এগুলো অনেক অপশান রয়েছে, যে সমস্ত কার্ডগুলো আপনি কাজ করতে পারবেন, কারেকশান থেকে, নতুন কার্ড থেকে, কার্ড স্যারেন্ডার থেকে, সমস্ত অপশান রয়েছে। তো নিচে এখানে দেখতে পাচ্ছেন apply for change of ration card category. তো এই apply for change of ration card category অপশানে আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরেই এখানে দেখতেই পাচ্ছেন, তো এখানে প্রথমে কিন্তু আপনার যে মোবাইল নাম্বার, এখানে তো মোবাইল নাম্বার দিয়ে গেট ওটিপিতে ক্লিক করে ওটিপি দিয়ে কিন্তু আপনাকে প্রথমে কিন্তু লগ ইন করতে হবে। তো এখানে আমার মোবাইল নাম্বার দিলাম, তারপর ওটিপি দিয়ে কিন্তু এই প্রসিড যে বাটন রয়েছে এখানে ক্লিক করবেন এবং কিন্তু এই যে কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটি কিন্তু লাগবে। তো আমরা কিন্তু মোবাইল নাম্বার ওটিপি দিয়ে কিন্তু প্রসিডে ক্লিক করলে কিন্তু সাকসেসফুল হয়ে কিন্তু আমরা লগ ইন হয়ে গেলাম। এবং আমাদের যে এক্সিটিং ফ্যামিলি মেম্বার, যে সমস্ত ফ্যামিলি মেম্বার রয়েছেন এক্সিটিং, সমস্ত ফ্যামিলি মেম্বারের কিন্তু নাম শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো টোটাল নামগুলো দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এখানে কিন্তু পরপর যে সমস্ত ফর্মগুলো রয়েছে, অর্থাৎ চার নম্বর ফর্ম রয়েছে নতুন কার্ড কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, পাঁচ নম্বর রয়েছে কারেকশান, ছ নম্বর রয়েছে রেশন কার্ডের ডিলার চেঞ্জ এবং সাত নম্বর রয়েছে কার্ড স্যারেন্ডার কীভাবে করবেন, অর্থাৎ ডিলেট বা ক্যান্সেল কীভাবে করবেন। তো এবং আট নম্বর এখানে দেখতে পাচ্ছেন, তো apply to apply for category change apply form eight. তো এখানে কিন্তু যে অ্যাপ্লাই নাও অপশানটি রয়েছে, এই অ্যাপ্লাই নাওয়ে কিন্তু আমরা ক্লিক করব। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যে সমস্ত কার্ডগুলো রয়েছে, এখানে কিন্তু সমস্ত কার্ডের যে মেম্বারগুলো রয়েছেন এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন, এখানে change ration card category of family member এবং এখানে কিন্তু আপনাকে প্রথমে কিন্তু একটা ডিক্লারেশন দিতে হবে। এখানে সমস্ত কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন পরপর এখানে লেখা রয়েছে, আপনার এখানে ডিক্লারেশন দিচ্ছেন যে প্রথমে যে আপনার টু হুইলার বা কোনো ফিশিং বোট অর্থাৎ নৌকা, এই সমস্ত ফোর হুইলার এই সমস্ত গাড়ি নেই, বা এখানে দেখতে পাচ্ছেন ফোর হুইলার এগ্রিকালচার কোনো ইকুইপমেন্ট নেই, এই সমস্তগুলো কিন্তু আপনার পরিবারে কোনো গ্যাজেটেড অফিসার নেই সরকারি। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার কোনো মাসিক বেতন আপনার ফ্যামিলি মেম্বারের কোনো মেম্বারের জন্য পনেরো হাজার টাকার বেশি না না থাকে, বা কোনো সরকারি ভাতা যদি পেয়ে থাকেন সেগুলো যেন না আপনি না পেয়ে থাকেন, আপনার বাড়িতে যেন ফ্রিজ না থাকে, এই সমস্ত এগুলো কথা বলা হয়েছে যেন এই সমস্ত জিনিস আপনার কোনো কিছুই নেই। তো এগুলো সমস্ত কিছু আপনাকে কিন্তু ডিক্লেয়ার করতে হবে, যে চেক বক্সগুলো রয়েছে সমস্ত কিছু কিন্তু ক্লিক করতে হবে। এগুলো কিন্তু সমস্ত কিছুতেই ক্লিক করবেন তবেই কিন্তু আপনি যে কার্ডগুলো তবেই আপনার ক্যাটাগরি চেঞ্জ হবে। এবং এগুলো কিন্তু সমস্ত কিছু দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এখানে তারপরে রয়েছে নিচে কিন্তু এখানে কিন্তু নিচে যে ক্যাটাগরিগুলো রয়েছে অর্থাৎ আপনি যে যে আন্ডারে পড়ছেন সেই সমস্ত আন্ডারের কথা বলা হয়েছে এখানে। তো এগুলো কিন্তু এগুলো কিন্তু আপনি টোটালটাই কিন্তু অ্যাকসেপ্ট করবেন, যেগুলো আপনি এই আন্ডারে আপনি পড়ছেন সেগুলো কিন্তু আপনি অ্যাকসেপ্ট করবেন। এবং তারপরে যে নেক্সট বাটন রয়েছে সেই নেক্সট বাটনে ক্লিক করবেন। এবং এগুলো কিন্তু আপনি সমস্তভাবে সঠিকভাবে কিন্তু পড়ে একদম এগুলোকে যেটা আপনি রয়েছেন সঠিকভাবে কিন্তু আপনি ফিল আপ করবেন, অর্থাৎ কোন কোন ক্যাটাগরির আন্ডারে রয়েছেন এবং কি কি আপনার রয়েছে সেই সমস্ত কথা এখানে বলা হয়েছে। পরপর এগুলো কিন্তু আপনি পড়ে একদম সমস্ত কিছু যে চেকমার্ক রয়েছে, যে বক্সগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি টিক দিবেন। এগুলো দেওয়ার পরে যে নেক্সট বাটন রয়েছে এই নেক্সট বাটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন এই ডিটেলসগুলোকে কিন্তু আমি একবার দেখে নিচ্ছি এবং এগুলো কিন্তু আমি চেক মার্ক দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে নেক্সট যে বাটন রয়েছে এই নেক্সট বাটনে কিন্তু আমরা ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে কিন্তু সমস্ত কার্ডগুলোই কিন্তু এখানে ক্যাটাগরি চেঞ্জ হবে এবং সমস্ত কার্ডগুলোই শো করছে এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু প্রথমে কিন্তু আপনাকে যে অ্যাড্রেস ঘর রয়েছে এখানে এখানে কিন্তু আপনার পুরো অ্যাড্রেস অর্থাৎ ফুল অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে পিনকোড দিয়ে দেবেন এবং পোস্ট অফিস দিয়ে দেবেন। দেওয়ার পরে police station, police station mandatory নয়, অনেক সময় কী হয় পুলিশ স্টেশনে যে ড্রপডাউন মেনু আছে এখান থেকে কিন্তু আপনার যে নাম সেটি কিন্তু শো করে না এবং এই পুলিশ স্টেশন দেওয়ার কোনো প্রয়োজনও নেই, এটা ম্যান্ডেটারি নয়। তো এখানে অ্যাড্রেসের ঘরে আপনি ফুল অ্যাড্রেস দিয়ে পিনকোড দিয়ে পোস্ট অফিস সিলেক্ট করবেন। তারপরে যে এখানে একটি আপনাকে সাপ্লিমেন্টারি ডকুমেন্টস কিন্তু আপনি আপলোড করতে হবে। কোনো কিছু আপনি যদি চেঞ্জ করে থাকেন তাহলে কিন্তু আপনাকে একটা ডকুমেন্টস আপলোড করতে হবে। তো এখানে কিন্তু আমি ফ্যামিলি হেডের একটি আধার কার্ড আপলোড করে দিলাম। দেওয়ার পরে এখানে যে টার্ম অ্যান্ড কন্ডিশান রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই টার্ম অ্যান্ড কন্ডিশান কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করার পরে যে প্রসিড বাটন রয়েছে এই প্রসিড বাটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো প্রসিড বাটনে ক্লিক করার পরেই যে নেক্সট যে পেজ রয়েছে অর্থাৎ কনফার্মেশান পেজ, অর্থাৎ কনফার্ম your application, তো এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম your application, এবং এখানে কিন্তু আপনাকে এই সমস্ত কিছু আপনার মতে সত্য এবং এই সমস্ত কথাই বলা হয়েছে। তারপরে এখানে এগ্রি করার পরে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পরে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছেন সেই মোবাইলে কিন্তু একটি ওটিপি যাবে, সেই ওটিপি এখানে দিয়ে দেবেন এন্টার your ওটিপির ঘরে। তারপর যে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট বাটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন thank you, your ration card application for changing category has been successfully submitted, you can log in you can log into your online account with your mobile number. তো আপনার মোবাইল নাম্বারটাই কিন্তু আপনার অ্যাকাউন্ট যে লগ ইন অ্যাকাউন্ট নাম্বার, এবং এখানে রয়েছে and check your application status any time, এবং আপনার যে কোনো সময় আপনি স্ট্যাটাসটি চেক করতে পারবেন আপনার মোবাইল নাম্বার দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা আট নম্বর ফর্মটি অ্যাপ্লাই করলাম, ওই জন্য কিন্তু হলুদ কালারের এখানে দেখতে পাচ্ছেন এটি শো করছে, যেহেতু পেন্ডিংয়ে রয়েছে, প্রসেসিংয়ে রয়েছে। তো এখানে দেখতে পেলেন যে কিভাবে কার্ডের ক্যাটাগরি আপনি চেঞ্জ করবেন। তো টোটাল প্রসেস কিন্তু আমরা দেখালাম এই ভিডিওর মাধ্যমে। অনেকের কী হয় আর কে এস ওয়াই ওয়ান রয়েছে বা আর কে এস ওয়াই টু রয়েছে, সেই সমস্ত কার্ডগুলো কী হয় ডিজিটাল করবেন, এই সেম প্রসেস ফলো করে কিন্তু আপনার কার্ডগুলো ডিজিটাল করতে পারবেন। এবং আপনিও কিন্তু অ্যাপ্লি অনলাইনে অ্যাপ্লিকেশান করে সেম প্রসেসে কিন্তু আপনার কার্ডগুলো ডিজিটাল করতে পারেন। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, তাদের যে সমস্ত কার্ডগুলো রয়েছে সেই সমস্ত কার্ডগুলো যেন ডিজিটাল করতে পারে। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।